फतेह करे किले सारे भेद जाए दीवारे प्रेम कोई।
Hey guys, good morning সকলকে, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ফেস ব্লগে সকলকে স্বাগত জানাই। এটা হলো কালী পুজোর দিন সকালে সকালের ভিডিও। আসলে কালে তারপর থেকে ব্লগ দিতে পারিনি, মানে গলাটা এতটা ব্যথা আমি কোনো কথাই বলতে পারছিলাম না। এবার সেই জন্য আর ব্লগটা এডিটও করা হয়নি বা তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। মানে এতটা গলাটা ব্যথা করছে, এখনো পর্যন্ত গলা শুনে বুঝতে পারছো যে গলাটা আমার ধরা মানে ধরে গেছে। তো দেখো তারপরে যা যা বা যা যা কাজ থাকে, মানে হচ্ছে সকালে উঠেছি, এখানে বাপের বাড়ি এসেছি মানে কোনো কাজ নেই। তো বেলা উঠেছি, মানে বেলা মানে আটটা সাড়ে আটটার দিক করে উঠেছিলাম। উঠে তারপরে ব্রাশ করে স্নান করার হয়ে গেছিলো, স্নান টান করে ঠাকুর পুজোর জন্য ফুল তুলতে গিয়েছিলাম। তো আমাদের মানে এতেই উঠানেই অনেক ফুল গাছ বসিয়েছে মা, মানে অনেক মানে অনেক ফুল গাছ, নানা রকমের ফুল গাছ আছে। তো এখন তো কোনো ফুলই হচ্ছে না, খালি অপরাজিতা ফুল ছাড়া। আর টগর ফুল হচ্ছে, টগর ফুল আর অপরাজিতা ফুল। তো জবা ফুল তো ফুটছেই না, মানে দুদিন তিন দিন ছাড়া একটা করে ফোটে এই আর কি। মানে বাড়িতেই সমস্ত গাছ আছে। তারপর দেখো আমার এখানে এই বাড়িতেই কি বা সেই বাড়িতেই কি, দুটো বাড়িতেই আমার পুজো করার দায়িত্বে থাকে। সেটা কি, তারপরে পুজো করতে চলে গেলাম। তো পুজো করতে গিয়েছিলাম সেদিন, সেদিন আর ডলার যায়নি, মানে ডলার যায়নি মানে ডলার উঠেছিল, তো ছাদে ঘোরাঘুরি করছিল। তো সেই সেই ফাঁকে আমি পুজোটা সেরে নেবো বলে মানে কাজগুলো শুরু করেছিলাম। তারপর চলো ব্লগটা দেখতে থাকো, আমি পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। কমপ্লিট করে নিচে এসে আনাজ কুটতে মাকে জিজ্ঞাসা করলাম যে কি করব, মা বললো আনাজটা কুটে ফেল। তো সেই জন্য আনাজ কুটতে বসেছি। তারপর পেঁয়াজ কাটতে গিয়ে দেখো আমার হাল কি অবস্থা। এটা এটা হয় সবারই হয় তাই না? এবার তার ওকে ওকে তো চুপ করে বসাতেই পারছি না। তো ও ও আমি যেখানে যাচ্ছি ও তো পিছন পিছন সেখানেই যাচ্ছে। তারপরে ওকে একটু ভয় দেখাচ্ছিলাম, ও আমাকে কেমন ভাবে তেড়ে আসছে দেখো, মানে ও আর আমাকে ছাড়ছে না। ওকে নামিয়ে দিচ্ছি, ও আবার উঠবে, মানে একটু একটু করে পেঁপে কেটে দিচ্ছি তাও হচ্ছে না। এবার তারপরে ও আস্তে আস্তে তোমরা দেখো ও কেমন কোলে উঠে বসে পড়বে, মানে ও বাইরে ঘুরে আসছে, এসে আবার কোলে উঠে বসে পড়বে। এই দেখো কোলে উঠে বসে বসে এখন পেঁপে খাচ্ছে। ওকে যতবার বলছি তুই নাম, তুই না নামলে আমি আনাজটা কুটবো কিভাবে, ও কিছুতেই নামবে না। তারপরে ওকে নিচেতে নামিয়ে দিয়েছি, মানে গলাটা একটু চেপে ধরতেই ও কি করেছে নেমে গেছে। তারপর চলো আনাজটা কুটে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
তুই এনে দিলি তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তারপর আনাজ টানাজ কুটে আসার পর তারপর বাজারে এসেছিলাম। বাজার মানে আমার বাড়ির পাশেই বাজার, মানে বাপের বাড়িতে বাড়ির পাশেই বাজার। তো বাজারে এসেছিলাম ঠাকুরের ফল কেনার জন্য, কালী কালী পুজোর ফল কেনার জন্য। তো বাজারে এসেছিলাম, এসেই ফল কিনছিলাম। তো ফল কিনতে গিয়ে কিনতে দর কষাকষি চলছিল সেখানে। আর মানে যিনি দিচ্ছিলেন উনি যা রেগে গিয়েছিলেন আমাদের উপর, মানে আমরা চার পাঁচজন গিয়েছিলাম ফল কেনার জন্য। তো উনি তো কি ক্যা মানে ক্যাক ক্যাক করছিল আর কি, গলাটা কি বিকট আর কি চিৎকার করছে। তারপর ফল টল কেনার পর এই বাড়ি চলে এসেছিলাম। এসে বেগুনটা যে কেটে গিয়েছিলাম, তো বেগুন বেগুনটা ভেজে নিলাম। মা বললো বেগুনটা ভেজে নিতে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে তো সেই দিন আর ভাত খাইনি, তো আবার জোগাড় টোগাড় করবো বলে ভাত টাত খাইনি। তো তারপরে খাওয়ার পর এসে এই দুপুরবেলা আলপনা দিতে বসেছিলাম। তো আলপনা দিচ্ছিলাম, তো আলপনা দিতে দিতে একটু আড্ডাও মারছিলাম এই আর কি। আর ওটা যেটা ওটাও যে পাশে বসে আছে মানে আলপনা দিচ্ছে, ওটাও আমার ভাইঝি হয়। তো দুজন মিলে আলপনা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপর অনেকে ছিল ক্যামেরার এইদিকে, তো ওদের সাথে সব আড্ডা মারছিলাম, যে সবাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়ে কেমন মানে আলপনাটা দিতে পারছিলাম কিনা। তো সবাই বললো ঠিক আছে চলো, মোটামুটি ভালোই হচ্ছে। তারপর তোমরাও কমেন্ট করে বলো কেমন আলপনাটা দিলাম। তারপরে সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধে হয়ে যাবার পর তো এখানে বড় মাদের মন্দির এটা, তো বড় মাদের মন্দিরে এই সন্ধে দিতে এসেছিলাম। তো আর ক্যামেরাম্যান তো ভাইজি, আর তখন আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না বড় মাদের। তারপরে খোঁজার চেষ্টা করলাম, তো খুঁজে তারপরে দিয়ে এই পর্দা দিয়ে তারপরে চলে এসেছিলাম। এসে এই ঠাকুরের সমস্ত কিছু মানে ভোগ দেবে বলে আলু, পটল, বেগুন সব কেটে নিচ্ছিলাম। তো কাটতে বসেছিলাম, তো বসে বসে বড় মার সাথে কথা বলছিলাম। তো যা কথা থাকে আর কি, সবার সাথে হৈ হৈ করছিলাম। তো এখানে এসে এইসব কাটার পর তারপরে ওরা চলে গিয়েছিলাম। চলো আনাজটা কুটে নিয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তারপর দেখো আনাজ কোটা কমপ্লিট হয়ে গেল। দিয়ে আর মানে ও নারকেল কুটতে বসেছিলাম নাড়ু বানাবো বলে। তো এইদিকে দেখো ভাইপো ভাইপো ছিল। তো ভাইপো এখানে কি করছিল, মানে ওই আঠাশটা প্রদীপ যে জ্বালতে হয় না, সেই আঠাশটা প্রদীপ রেডি করছিল। ও তুলো দিয়ে মানে তেল দিয়ে তেলে তুলোটাকে চুবিয়ে দিয়ে ও ওখানে সাজিয়ে দিচ্ছিল।
তারপরে বলতে বলতে ও জিজ্ঞাসা করছিল যে কিভাবে কি করতে হয়, সেইগুলো আমিও ঠিক জানি না, সত্যি কথা বলতে আমিও ঠাকুরের জোগাড় ঠিকঠাক জানি না, সেই জন্য বড় মাকে বসিয়ে রেখেছিলাম। আমি বড় মাকে বলছিলাম তুমি বসে বসে সবকিছু বলো যে কিভাবে কি করতে হয়। তারপরে ওইদিকে লুচি ভাজছে দিদি, মানে একটা দিদি এসেছে, সেও জোগাড় করছিল, তো সে করছিল মানে লুচিগুলো ভাজছিল, আমি বেলছিলাম। তো আমি আনাজটা কুটে দিয়ে গেছিলাম, ও ভাজবে বলে। এবার তারপরে আমি এখানে এখানে বৌদিরাও সব ছিল, দিয়ে বসে বসে আড্ডাও মারছিলাম। আড্ডা মারতে মারতে কাজও হচ্ছিলো, যাতে তাড়াতাড়ি কাজটাও হয়ে যায়, তো গল্পকে গল্পও করা হয়ে যায়। তো তারপরে দিদি এখানে বসে বসে বলছিল যে আমাকে একটু দেখা দেখিয়ে বল যে লুচিগুলো কেমন ফুলছে, তো লুচিগুলো বা ভালো ফুলছে কিনা, এই দেখাতে বলছে, এই দেখো। তারপরে বলছে দেখো লুচিগুলো মানে ভালো ভালো মানে ফুলছে, এটাই দেখাতে বলছিল। আর আমি হাসছিলাম, মানে প্রচন্ড হাসছিলাম ওর কথা শুনে। ও সেই ইয়ার্কি করছিল বসে বসে। তো যা যা দিদি বোন সবাই মিলে, যে বৌদিরা ছিল, তো সবাই মিলে আড্ডা আড্ডা মারতে মারতে কাজও কমপ্লিট হয়ে গেল, এই আর কি। সবাই মিলে একসাথে কাজ করলে তো কাজটাও হয়ে যায়, আর গল্প করতে করতে কাজটাও হয়ে যায়, তো আর কাজকে কাজও মনে হয় না, তাই না? এবার তারপরে দেখো, এবার এখানে তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে সব ভাইয়েরা মিলে হাওয়াই উড়াচ্ছিল আর কি। তো ওরা ডাকলো যে এইটা ক্যামেরা করবি আর যে আমি কেমন ভাবে, আর আমি তো ভয়ে একদম বাজি ফোটাতে পারি না, তো বাজি ফোটাতে পারি না, কিন্তু দূর থেকে আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা হাওয়াই হাওয়াই ওড়াচ্ছিল, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমিও একটু ক্যামেরা করে নিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপর দেখো প্রথমে উঠছিল না, মানে এ খালি নেমে আসছিল, হয়তো ভিতরটা ভালোভাবে পড়েনি সেই জন্য নেমে আসছিল। তো তারপর ওরা ওরা চোদ্দ বার ধরছে আর ছাড়ছে, ধরছে আর ছাড়ছে, মানে একজন বলছে যে এটা ভালো করে পড়েনি, সেটা আগে ভিতরটাকে পোড়া তারপরে উঠবে। তারপর দেখো রীতি রীতিমতো তো উঠতে শুরু করলো, কি সুন্দর লাগছে তাই না? তারপরে কি করলো, ঠাকুর পুজো শুরু হয়ে গেছিলো, আমি চলে এসেছিলাম। তারপর রাত্রিরে গিয়ে দেখি নাচানাচি হচ্ছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।